তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাচ দিয়ে জুবায়ের দুইটা বোতল ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে প্রতিযোগী, এরা খেলবে। প্রথম বল মারবে হচ্ছে, তোমার নাম কি?
জুবাইর।
জুবায়ের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গতকালকে আপনারা দেখছিলেন একটা শর্ট ভিডিও আপলোড দিছিলাম আজকের এই ভিডিওটা নিয়ে। তো আপনারা আমার হাতে চকলেট দেখতে পাচ্ছেন, অনেকগুলা চকলেট আছে, আর দুইটা বোতল দেখতে পাচ্ছেন এবং এই যে বল দেখতে পাচ্ছেন। তো এখান থেকে বলটা এদিকে মারবে, এদিকে দেখাও। তো এখানে এই বোতল দুইটা রাখবো এবং একজনে দুইটা করে শট দিতে পারবে, যে দুইটা ফেলাতে পারবে মানে তাকে দুইটা করে চকলেট দেওয়া হবে, আর যে একটা ফেলাতে পারবে তাকে একটা চকলেট, কিন্তু দুইটা চান্স পাবে একজনে। তো আপনারা সবাই ভিডিওটি উপভোগ করতে থাকেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে প্রতিযোগী, এরা খেলবে। তো আপনারা দেখতে থাকেন। তো প্রথমে যে বলটা মারবে এখান থেকে, তো এখন প্রথম বল মারবে হচ্ছে, তোমার নাম কি?
জুবাইর।
জুবায়ের। আচ্ছা, প্রথমে বল মারবে জুবায়ের। তো আপনারা দেখতে রেডি, 1 2 3। ও জুবায়ের দুইটা ফেলাই দিছে বোতল, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাচ দিয়ে জুবায়ের দুইটা বোতল ফেলে দিছে। তো জুবায়েরের এখন আরেকটা শট বাকি আছে। তো গাইস এখন হচ্ছে জুবায়েরের দ্বিতীয় শট, দেখি জুবায়ের কি করে। হ্যাঁ রেডি, 1 2 3। ও দ্বিতীয় শটটা মিস হয়ে গেছে। তো জুবায়ের এখন দুইটা চকলেট পাবে। তো গাইস এখন জুবায়ের দুইটা ফেলাইতে পারছে, এই জন্য দুইটা চকলেট জুবায়েরের জন্য। এই যে যাবা, তুমি এদিকে যাবো। তো গাইস এখন আমাদের মধ্যে দ্বিতীয় হচ্ছে, তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। এখন আমাদের মধ্যে বল শুট দিবেন। রেডি, 1 2 3। ও গাইস প্রথম শুটটা মিসে। তো গাইস এখন ফাহিমের দ্বিতীয় শুট দিবে। রেডি, 1 2 3। তো গাইস দ্বিতীয় শুটটা মিস হয়ে গেছে। তো গাইস ফাহিম একটা বোতল ফেলাতে পারে নাই, একটা চকলেট দিলাম এরপরও। তো গাইস আমাদের তৃতীয় হচ্ছে, তোমার নাম কি?
শামিম।
শামিম। আচ্ছা এখন শামিম শুট দিবে, তো আপনারা দেখতে থাকেন। তো এখন আমাদের মধ্যে শুট দেবেন শামিম। হ্যাঁ শামিম, রেডি, 1 2 3। ও গাইস একটুর জন্য বোতলটা ফেলাতে পারে না। তো গাইস এখন শামিমের দ্বিতীয় শুট। হ্যাঁ রেডি, 1 2 3। ও গাইস একটা বোতল ফেলাতে পারছে, দেখেন একটা ফেলাইছে শামিম। তো গাইস শামিম একটা ফেলাইছিল বোতল, এই জন্য আমরা তাকে দুইটা চকলেট দিব, একটার জন্য দুইটা চকলেট। তো গাইস এখন আমাদের পরের প্রতিযোগী হচ্ছে, নাম কি?
আবির।
আবির। তো এখন আমাদের মধ্যে শুট দিবেন আবির। রেডি, 1 2 3।
গাইস, প্রথম বলটা মিস হয়ে গেছে। তো গাইস, এখন আবিরের দ্বিতীয় শট। রেডি, 1 2 3। গাইস, এটা মিস হয়ে গেছে। তো এখন আবির একটা চকলেট পাবে। তো গাইস, আবির একটা ফেলাতে পারে নাই, এজন্য তাকে আমরা একটা চকলেট দিয়ে দিচ্ছি। তো গাইস, এখন আমাদের মধ্যে শুট দিবেন, তোমার নাম কি?
শিহাব।
শিহাব। এখন শুট দিবে শিহাব। হ্যাঁ, এখন শিহাব শুট দিবে। হ্যাঁ, রেডি, 1 2 3। গাইস, প্রথম শুটটা মিস হয়ে গেছে। রেডি, 1 2 3। তো গাইস, শিহাব একটা ফেলাতে পারে নাই, এজন্য তাকে একটা চকলেট দিয়ে দিচ্ছি। তো এখন আমাদের মধ্যে শুট দিবে, তোমার নাম কি?
হাসান।
হাসান। এখন আমাদের মধ্যে শুট দিবেন হাসান। এখন শুট দিবেন Hasan. Ready, 1 2 3। Guys, miss হয়ে গেছে প্রথম শুটটা। এখন হাসানের দ্বিতীয় শট। হ্যাঁ, রেডি, 1 2 3। ও গাইস, একটা বোতল ফেলাইছে হাসানে। তো এখন সে দুইটা চকলেট পাবে। তো গাইস, হাসান দুইটা শটে একটা বোতল ফেলাইছে, এজন্য তাকে দুইটা চকলেট দিব। তো গাইস, এখন আমাদের লাস্ট প্রতিযোগী হচ্ছে, নাম কি?
আমার জুনাইদ।
মোহাম্মদ জুনাইদ। তো এখন আমাদের মধ্যে শুট দিবে জুনাইদ। তো গাইস, লাস্ট প্রতিযোগী হচ্ছে জুনাইদ। দেখি আমরা জুনাইদকে কি ফেলাইতে পারি কিনা। রেডি, 1 2 3। গাইস, প্রথম বলটাই মিস হয়ে গেছে। এখন দ্বিতীয় শুট। তো প্রথম শুটটা মিস হয়ে গেছে, এখন আমরা দেখি দ্বিতীয় শুটে সে কি করে। রেডি, 1 2 3। ও গাইস, দ্বিতীয় শুটে একটা বোতল ফেলাইছে। তো গাইস, জুনাইদে দুইটা শট দিয়ে একটা বোতল ফেলাইছে, এই জন্য তাকে দুইটা চকলেট দিব। তো গাইস, খেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকি অনেকগুলা চকলেট আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আরো অনেক অনেক চকলেট বাকি আছে। তো এই সব চকলেটগুলো আমি ওদের মধ্যে বন্টন করে দিব, যার সাথে ভিডিও করার জন্য চকলেটগুলো আনেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।